তো শুভ নববর্ষ, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো দেখো ওই মুচকিটাকে, মুচকিটা কি করছে, মুচকি তুমি কি করছো? তো যাওয়া সবাই ভাবছে আমি মেয়ে, হ্যাঁ তো সবাই আমি মেয়ে, তো ছেলেদের জামা। হ্যাঁ সবাই শুভ নববর্ষ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একটু নতুন ব্লগ নিয়ে। তো আজকে নববর্ষ যেহেতু, তো সবাই পয়লা বৈশাখে নতুন নতুন সবাই জামা পরছে, তো আমিও পরেছি। তো আমার বৌদি আজকে কি রান্না করছে চলো দেখা যাক। তো দেখবো একটু পরে, কিছুক্ষণ কথা বলে নিই তোমাদের সঙ্গে। তো দেখো কি বলবো, তো তোমরা সবাই নতুন নতুন জামা পরো, আমরাও পরি, খুবই ভালোই দিনটা, মানে এত সুন্দর দিনটা কিছুই বলা যায় না। তো সবাই মানে আমাদের কিন্তু দেখো দুর্গা পূজা আর কালী পূজাই জামা হয়, আর পয়লা বৈশাখে, আর বাঙালিদের এটাই নিয়ম। এক বেশি জামা কাপড় হয় না, যারা একটু বড় লোক আছে তারা একটু তাড়াতাড়ি কিনে জামা কাপড়। তুই কী করছিস রে? শাড়ি পরছে। তো কি বলবো, চলো একটু দেখা যাক বৌদি কি রান্না করছে, যাই এখন দেখে আসি। তো চলো যাওয়া যাক। বৌদি কি করছো? বৌদি কি করছো?
তো ফ্রেন্ড, আমি এখন ভাত বসিয়েছি, তাও ভাত হয়ে যাবে, তারপরে আমরা ভাত। শুভ নববর্ষ সবাইকে আমার তরফ থেকে। এখন আমি ভাত রান্না করতেছি, ভাত হবে, তারপরে তারপরে শাক করব, তারপরে মাটন করব। আজকে একটু, আজকে নববর্ষতে একটু মাটন করব, আমরা সবাই মিলে আজকে মাটন খাবো, আর তারপরে আমরা সবাই ঘুরতে যাব। তো প্লিজ তোমরা কমেন্ট করো কে কে ঘুরতে চাও, আর কে তোমরা কে কে ঘুরতে যাও সবাই কমেন্ট করো, আর আমরাও ঘুরতে যাব। ভিডিওটা দেখো তোমরা, আর এই ভিডিওটা পুরোটা দেখো যাদের ভালো লেগে থাকে, ঠিক আছে? ওকে ফ্রেন্ড, বাই, শুভ।